ভারতবাসী হিসেবে নিশ্চিন্ত জীবন কাটাতে পারছি বা রাত্রে শান্তিতে ঘুমোতে পারছি যাদের জন্য, সেই সব বীর যোদ্ধাদের ইতিহাস গাথা নিয়ে আজকে আমার এই কাহিনী, কার্গিল যুদ্ধের স্মৃতিসৌধ পরিদর্শন। ভারতের লাদাখের কার্গিল জেলার দ্রাস শহরের টোললিং পাহাড়ের পাদদেশে ভারতীয় সেনাবাহিনী দ্বারা নির্মিত একটি যুদ্ধ স্মারক, যার নাম Kargil War Memorial বা Drass war memorial. সালটা 1999। এখনও স্পষ্ট মনে আছে সেই ভয়ঙ্কর যুদ্ধের কথা। ঘটনাচক্রে সেই বছরেই আমার বিবাহিত জীবন শুরু হয়। আমার শ্বশুরমশাই ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রাক্তন সেনাকর্মী, যিনি চায়না যুদ্ধের সময় প্রত্যক্ষভাবে লড়াই। স্বভাবতই বাড়ির পরিবেশ ছিল যুদ্ধক্ষেত্রের মতোই উত্তেজনাপূর্ণ। 1998-99 সালের শীতকালে পাকিস্তানি সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলওসি অতিক্রম করে ভারতের জম্মু কাশ্মীরে অনুপ্রবেশ ঘটায়। অসংখ্য বরফ আচ্ছাদিত পাহাড় দখল করে। ভারতীয় সেনাবাহিনী সেই সব অঞ্চল পুনরুদ্ধারের জন্য শুরু করে Operation Vijay. 2 মাসেরও বেশি সময় ধরে চলতে থাকে এই যুদ্ধ। অবশেষে পাকিস্তানি সৈন্যদেরকে উচ্ছেদ করতে সমর্থ হয় ভারতীয় সৈন্যবাহিনী। ক্যাপ্টেন বিক্রম বাত্রা, যিনি এই যুদ্ধে নেতৃত্ব দেন, তিনি ছিলেন ভারতীয় সেনাবাহিনীর একজন অফিসার। কার্গিল যুদ্ধে তিনি শহীদ হন এবং ভারতের সর্বোচ্চ সম্মান পরমবীর চক্রে তাকে ভূষিত করা হয়। এই অপারেশন বিজয়ে যে সমস্ত ভারতীয় সৈনিক দেশের সার্বভৌমত্ব এবং সীমানা রক্ষার জন্য তাদের অসীম সাহসিকতা, দৃঢ়তা এবং চূড়ান্ত আত্মত্যাগের পরিচয় দিয়েছিলেন, উৎসর্গ করেছিলেন নিজেদের জীবন, তাদের বীরত্বের প্রতি সম্মান জানাতে প্রতি বছর 26শে জুলাই Kargil Vijay Diwas পালন করা হয়। স্মৃতিসৌধের প্রবেশদ্বার থেকে যে পথটি শুরু হয়েছে তার নাম বিজয় পথ। দুদিকে তেরঙ্গা পতাকা আর নানা ফুলের গাছে সাজানো। স্মৃতিসৌধের কেন্দ্রীয় বৈশিষ্ট্য হল একটি গোলাপি বেলেপাথর প্রাচীরে অপারেশন বিজয়ের সমস্ত শহীদ হয়ে যাওয়া সৈন্যদের নাম খোদাই করা। দেখে নিতে ভুলবেন না ক্যাপ্টেন মনোজ পান্ডে গ্যালারি, যেখানে দেখা যাবে যুদ্ধের গুরুত্বপূর্ণ নথি, পাকিস্তানের যুদ্ধের সরঞ্জাম এবং কার্গিল যুদ্ধের সেনাবাহিনীর আনুষ্ঠানিক প্রতীক।
দেখে নিতে পারেন চারিদিকে সাজিয়ে রাখা যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন আর্টিলারি আর যুদ্ধ বিমান। দেখে নেওয়া যায় একটি অডিও ভিজুয়াল ডকুমেন্টারি ফিল্ম, যেখানে এই Operation Vijay যুদ্ধের বর্ণনা করা হয়ে থাকে। আসলে এই স্মৃতিসৌধটা পুরোটা ঘুরে দেখলে আপনি যতটা গর্বিত হবেন ভারতীয় সেনাবাহিনীর জন্য, ঠিক ততটাই শ্রদ্ধায় মাথা নত হয়ে যাবে তাদের আত্মবলিদানের জন্য। প্রত্যেকেরই উচিত একবার করে এই স্থান অবশ্যই পরিদর্শন করা। জয় হিন্দ।